নতুন ডিজাইন হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা বান্ডিলটা দাও, ওই যে বান্ডিলটা,
দাও দাও।
এই যে কি নিয়ে আইছি আপনাদের জন্য দেখেন। এটা হচ্ছে ভাঙচুর, কাপড়টার নাম হচ্ছে ভাঙচুর, ঠিক আছে? এই কাপড়টা অনেক সুন্দর একটা রিয়েল স্টোনের উপরে। কততে দিব ভাঙচুর? আপনি যদি নর্মাল কাপড় নিতে চান, এক গজ কাপড়ের দাম, ভাঙচুরের দাম তিনশো টাকা। এক গজ ভাঙচুর কাপড়ের দাম তিনশো টাকা। ভাঙচুর কাপড়ের টু পিস বানাইলে আপনার মিনিমাম ছয়শো টাকা বিক্রি করতে হবে কোম্পানির, ঠিক আছে? সেই ভাঙচুর কাপড় আপনাদেরকে দিয়ে দিব একবারে কম দামে। দাও তো শাইন কালারগুলো দাও। সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে? লাইভ শেয়ার করবেন যারা নিবেন এই প্রোডাক্টগুলো, লাইভ শেয়ার করতে হবে। ভাঙচুর কাপড় দিচ্ছি, ভাঙচুর একেবারে নাম্বার ওয়ান ব্র্যান্ডের ভাঙচুর। এই যে দেখেন, আমি ধরে দেখাই দিই। এই যে দেখেন, কাপড়টা হচ্ছে ভাঙচুরের ভিতরে, দেখছেন? কাপড়টা পরলে মনে হবে যে কিছুই নাই। যে দামি দামি পাঞ্জাবি পরেন না আপনারা, দামি দামি পাঞ্জাবিগুলো যে পরেন, সেই পাঞ্জাবির কাপড়টা এটা ভাঙচুর, এই কাপড়ের নাম, ঠিক আছে? যারা না চিনেন তারা বলবেন যে চিনি না, চিনায় দেন। পুরা ওভারলক করা, দেখেন কি সুন্দর করে ওভারলক করা। কোনো টু পিসের ভিতরে ওভারলক দেখাইতে পারি না। এই যে দেখেন ওভারলক, অনেক সুন্দর করে আমার এই টু পিসগুলো ওভারলক করা। সামনের পোর্শনটা দেখেন পুরা এমব্রয়ডারি করছে ভাঙচুর কাপড়ের ভিতরে, অনেক সুন্দর করে ফিনিশিং ওয়ালা এমব্রয়ডারি, ঠিক আছে? এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে, অনেক সুন্দর ভাঙচুর কাপড়, যেটা হচ্ছে শরীরে থাকলে মনে হবে যে কিছুই নাই। এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে টু পিস। এইটা আপনার টু পিস ওনারা বেচছে হলো গা ছয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা, বারোশো টাকা পর্যন্ত কোম্পানি এই এই টু পিস ওনারা খুচরা বিক্রি করে থাকে। আর এই যে দেখেন প্যান্টগুলো, এই যে সেম কাপড়, সেম কাপড়, এই যে দেখেন এক হাতে নিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে নরম সফট কাপড়টা। কাপড়টা হচ্ছে ভাঙচুরের ভিতরে। ভাঙচুর যারা না বোঝেন তাহলে চলে আসবেন। এই যে ফ্রি সাইজ ভাঙচুর, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? সব কিছু মিলায় যারা নিবেন তাদের জন্য প্রায় সবগুলা মিলায় নিতে হবে। এই ভিডিওতে আমি যা দেখাবো সব মিলায় নিতে হবে। খালি বাংচুর দিয়া দেন সেটা হবে না, ঠিক আছে? বাংচুর দিয়া দেন হবে না। এই যে মাত্র তিনশো পঞ্চাশ ভাঙচুর কাপড়ের ভিতরে, যেটা হচ্ছে দুবাই গোল্ডও বলে পাঞ্জাবির, পাঞ্জাবির কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। এটার কালারটা এবং সাইজটা দেখাই দিই।
খুচরা নিলে সাড়ে চারশো, খুচরা নিলে একশো টাকা বাড়বে।
হুম হ্যাঁ, খুচরা নিবেন যারা এক পিস দুই পিস করে তাদের জন্য হচ্ছে গিয়ে সাড়ে চারশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাঙচুর কাপড়। কাপড়টা হচ্ছে ভাঙচুর, সালোয়ারও কাজ থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কলি করা আছে, পায়জামায় এরকম করে পট্টি করা আছে, ঠিক আছে? ভাঙচুর কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা সীমিত আকারে, ঠিক আছে? একটা ভান্ডিল নিবেন, ভান্ডিল ছাড়া কেউ নিতে পারবেন না।
ভাঙচুরটা যারা নিবেন বান্ডিল নিতে হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, বডি সাইজ চুয়াল্লিশ। এই যে যেমন এটা অনেক বড় সাইজ, ঠিক আছে, বড় সাইজ। তো এগুলার সবগুলারই ছিচল্লিশ ইঞ্চি লং আইব, সবগুলার ছিচল্লিশ ইঞ্চি লং আইব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সব এই ভিডিওতে যা দিছি সবগুলার থেকে মিলাইয়া নিলে তিনশো পঞ্চাশ। আর যদি বলেন যে আমি একটা নিব, তাদের জন্য দাম বাড়বে, ঠিক আছে, দাম বাড়বে। এই যেগুলো কালারগুলো দেখাইতেছি, একটা সেট দেখাইতেছি, সেট নিতে হবে, এক পিস দেয়া যাবে না, এক পিস দেয়া যাবে না। এগুলো সাইজের সমস্যা আছে, এর জন্য দেয়া যাবে না, সাইজে সমস্যা হয়। আর এগুলো হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে অনেক দামি স্টোন করে এমব্রয়ডারি করছে, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক ফিনিশিং এমব্রয়ডারি, এমব্রয়ডারি অনেক ফিনিশিং, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাঙচুর কাপড় শরীরে লাগবে না, আপনার শরীরে থাকলে পাঞ্জাবির যে দামি কাপড়টা, ওই কাপড়টার উপরে এই কাজটা করছে, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। খালি এগুলা বেচবেন সাতশো হইতে আটশো টাকা। এটা হচ্ছে ভাঙচুর কাপড়, অনেক সুন্দর সফট ভাঙচুর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা তো দেখাইছি শাইনি, ও এটা আরেকটা কালার দাও,
এটা আর একটা কালার।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাঙচুর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের টু পিস গুলা কিভাবে আসে আপনাদেরকে বলে দিই। আমরা এক পিস দুই পিস কিনতে পারি না, টু পিস টু পিস কিনলে সর্বনিম্ন পাঁচশো পিস কিনতে হয়, ঠিক আছে। টু পিস যখন আমরা কিনি তখন পাঁচশো এক হাজার পিস কিনতে হয়, কারণ আমরা তো সরাসরি নেই। যেমন ধরুন উনি এটা বিক্রি করছে, অনেক বিক্রি করে ফেলছে, এটার উনি লাভ তুলে ফেলছে। এখন হইলে উনার এটা হচ্ছে গিয়ে মনে করেন যেটা বেচছে এটাই ওনার লাভ, বুঝছেন? এটা লাভ হ্যাঁ খায়া লাইছে আগে, এই জিনিসটা লাভ সে খায়া ফেলাইছে, খায়া এরপর মনে করেন যা বেচতে পারে তাই লাভ, এটাই হ্যাল লাভ, হ্যাল লস হয় নাই, এটা বেচছে হ্যাল লস হয় নাই। কেন এটা তো আর এক পিস দুই পিস বানায় নাই, প্রায় এই এই একটা ডিজাইন উনি দশ হাজার পিস বানাইছে, সারা বাংলাদেশে সেল করছে, পরে আমাদেরকে দিছে, ঠিক আছে। আমাদের কাছে তখনই আসে যখন এটা হচ্ছে বাংচুরের ভিতরে। এইবার ওইগুলো দাও শাহিন, এটা কি দিতেছে?
জি ম্যাডাম
এটা তো টু পিস না, কি করতাছে আল্লাহ জানে, কি টু পিস লইছো তোমরা? থ্রি পিস দিতাছো টাইম না সিরা, তোমার মনে পলিথিন সিরা লাইতাছো। আচ্ছা এইটাও থ্রি পিস, ওটা ওটা থ্রি পিস, ওটা বলে থ্রি পিস না, ওটা ওটা একটা দামি থ্রি পিস। এই যে তিনশো পঞ্চাশ, সবগুলোর থেকে মিলায় নিতে হবে। সুতির ভিতরে সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সালোয়ারগুলি লুজ লুজ সুতির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। টু পিস দেখাচ্ছি তিনশো পঞ্চাশ, আমাদের ঘরের গুলাও দিও।
জি
এই যে এইটার মনে করেন আপনি নিবেন এইটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এইটা আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আপনি যদি বলেন এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ দেন আপা, নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে নিয়ে নিবেন, তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, এইটাও দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আজকে কয়দিন ধরে টু পিস আমি ভিডিও দিতে পারি না, আমি এক টাইম টু পিসের ভিডিও দিমই দিমু। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে অনেক সুন্দর টু পিস, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। রাস্তায় ফুটপাতে যে যেখানে সেল করেন, আপনারা আমাদের এখানে আসবেন, আপনারা আমাদের এখানে আসবেন, এখান থেকে টু পিস নেবেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টেড টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকা। পিয়াস দামি টু পিসগুলো আলাদা কর, দামি টু পিস দেখানো নেই। এই যে তিনশো পঞ্চাশ, এটা না, এটা না শাহিন, এটা না, এটা দামিগুলোর লোক ফেলাইবে। ওই যে, এই যে এইগুলা দামি, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওগুলা, ওই যে হ্যাঁ এই যে এইগুলা। এই যে এইটা অনেক সুন্দর টু পিস। এই যে দেখেন পায়জামাটা পুরো এখান থেকে কাজ আসবে, এখান থেকে করে অনেক সুন্দর করে কাজ আসবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলার কাপড় পাইলে খুশি হবেন, সফট কাপড়, অনেক সফট। এইটা অনেক সুন্দর কাপড়, এইটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। যারা সবগুলা মিলিয়ে নিবেন তাদের জন্য, যারা খালি একটা ডিজাইন থেকে নিয়ে নিব, আমার এটা শুধু দিয়া দেন, এটার মধ্যে আমি কুটিপতি হমু, আপনি ধ্বংস হইবেন, সেইভাবে নিবেন না, সবগুলোর থেকে মিলাই নিবেন। একটু চিন্তা করবেন, আমিও একবারে কম দামে বেচি, আমি অনেক লাভ করে প্রোডাক্ট বেচি না, যে অনেক লাভ করে বেচে হ্যাঁ দেই ধ্বংস করে এটি করেন না, ঠিক আছে? সবগুলোতে মিলাই নিয়েন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় two piece, digital printed two piece, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন আটশো থেকে বারোশো টাকার ভিতরে। এই টু পিসগুলো আটশো থেকে বারোশো টাকার ভিতরে বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা এইটা দিলাম, এটা হচ্ছে আমার আগের ডিজাইনের টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা এটা মনে হয় পাঁচ পিস না ছয় পিস আছে, এটা দিলাম দুইশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকায় দিছি এটা। আর এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা টু পিস। আমার এখন যে নতুন নতুন টু পিসগুলো আসছে এগুলো দিতেছি, আর যেটা আমার আগের ছিল সেটাকে আমি কম দাম দিয়ে দিতেছি, ঠিক আছে? লসে দিতেছি একশো টাকা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এরপরে দেখেন এইটা অনেক সুন্দর একটা টু পিস, মিষ্টি কালারের ভিতরে, এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। পায়জামাটা পুরাটা কিন্তু এই সাইড থেকে পুরাটা কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। অনেক সুন্দর টু পিসগুলা, অনেক সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন। এইটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস, এই যে কটন কাপড়, ঠিক আছে, কটনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় two piece, hundred percent cotton. একটা পায়জামা একটা কাজ থাকবে, অনেক সুন্দর। এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
ঠিক আছে, সব দিয়ে দিতেছি কম দামে। এটার মনে হয় নাই বেশি, এটাও দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ। এটা নিচে রাউন্ড, নিচে রাউন্ড অনেক সুন্দর, এটার কাপড়টা অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ঠিক আছে, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন চলে আসবেন। এইটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর টু পিস। এটা হচ্ছে আপনার প্রজাপতির টু পিস চায়না লিলেন, এইটার ভিতরে চায়না লিলেন। চায়না লিলেন আজকে অনেকগুলো আনছি, ওগুলোও কিন্তু একটু দামে দিতে হবে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস চায়না লিলেনের ভিতরে। এগুলা এগুলা চায়না লিলেনের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা দেখেন সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই টু পিসগুলো এখন ভাইরাল, এই টু পিসগুলো এখন সব জায়গায় চলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এরপরে দেখেন এইটা, এইটা অনেক সুন্দর একটা টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে সুতি চায়না লিলেনের ভিতরে। এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা দিলে তিনটা একসাথে দিবা, এটার দেখছো না তিনটা?
তিনটা আনছে।
হ্যাঁ তিনটা একসাথে দিবা। এইটা অনেক সুন্দর একটা টু পিস। এই টু পিসটা আমি যতবার আনি লগে লগে শেষ হয়ে যায়, তো এটা আমার আবার রিপিট করতে হয়। এইটার কাপড়টা সেই রকম কোয়ালিটি, সবাই পছন্দ করে। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটার চারটা কালার, কালারগুলো একটু দেখাই দিই। এটা আমি রিপিট করি, এটা আমার আনি শেষ হয় আবার রিপিট করি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। যত হোলসেলার ভাই বোনেরা নিবেন, হোলসেলার ভাই বোনেরা নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই টু পিসগুলো কিন্তু বড় পাইকারি মার্কেটেও কিন্তু গেছিল আমার এই গেছে মাসে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে এগুলো অনেক সুন্দর টু পিস, এটা তিনটা কালার, কালারগুলো দেখাই দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। টু পিসের ভিডিওগুলো আমি একটু ভাঁজ করে দিতে পারি না, বুঝছেন, প্রতিদিন দিতে পারতাম। এই যে দেখেন, এই যে এই ফুলটা থাকবে পায়জামায়, দুইটা পায়েই ফুল থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ঠিক আছে, নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটাও অনেক সুন্দর একটা টু পিস, এটাও কটন কাপড়ের ভিতরে চায়না লিলেনের, এটা একটু দামি টু পিস, এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটাও দিয়ে দিলাম অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা আমার আগের টু পিস, এর জন্য এটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। ঠিক আছে, এটা আমি দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এটার কিন্তু কাপড়টা অনেক ভালো, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা মনে হয় কয়টা আছে, পাঁচশো, চার পাঁচটা। এই যে সুতির টু পিস, এটাও সুতির টু পিস। এই রুমে কতগুলো টু পিস আনছিল, আনছিলা?
জি।
আনছস নাকি তুই দেহসি নেই?
হ্যাঁ, দেখছি।
খোলা টু পিস,
জি জি।
এই যে কো এডি না তো,
খোলা দেখি।
ভুলে গেছিস, দেখ ওই রুমে যায় দেখ যা। এই যে এটা অনেক সুন্দর কাজ করা একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা সুতি টু পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এইটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা টু পিস। টু পিসগুলোর পায়জামা মানে সবার হবে এরকম বড় বড় টু পিস, মাত্র দুই তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা সুতির ভিতরে টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। টু পিস বেচে বড় লোক হয়ে যাবেন গা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। আমার যদি লাইভ, আমার যদি দোকান থাকতো আমি একটাও লাইভ করতাম না, লাইভ ছাড়াই চলতো। এগুলো না তো, এগুলো তো দামিটা, এগুলো চায়না লিলেনের, এইটারই কথাই তো কইছি।
বিডি চাইনা একটা
হ্যাঁ চায়না লিলেনটা আলাদা রাখো,
হোয়াটসঅ্যাপে সব
হ্যাঁ আলাদা রাখো। এই যে এইটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে। আপনি যদি এই টু পিসটার সাইজ চান, ওই যে তোর বাবাতেরটা, তোর বাবা এই বাবাতেরটা, এইটা তো আমি কবে থেকে কইছি ওই রুমের থেকে বাইর করে লেখে। থ্রি পিসের রুমে টু পিস থাকা তো কোনো দরকারই নাই, টু পিসের রুমে টু পিস যাক।
এটা এটা অন্য এটা সেলোয়ার নাই,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। হ্যাঁ উনার জামা টু পিস সবাই নেয় শাহিন, সালোয়ার না, এটা কেমন কথা বলতাছো?
সেলোয়ার নাই।
এই টু পিসগুলো সবাই নিবে। কারচুপির টু পিস সুতির ভিতরে, সুতির ভিতরে কারচুপির টু পিস এমব্রয়ডারি ওয়ার্ক করা, খালি একটা সালোয়ার দিয়ে পরা নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো আরো বেশি চলে শাহিন, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটার দুইটা কালার, কালারগুলো একটু দেখাই দিই। এটা আজকে নিল বাইর করে, ঠিক আছে? এটা উন্না টু পিস আইসে দেখে দেখায় না। এই যে দুইটা কালারে এই টু পিসটা অনেক সুন্দর, কারচুপি কাজ করা। এই টু পিসটা অনেক সুন্দর। যারা নাকি এই ভিডিও থেকে দশটা জামা নিবেন তাদের জন্য, এই ভিডিও থেকে কমসে কম নিম্নে বিশটা জামা নিবেন, তারপর সবগুলা ডিজাইন পাইবেন, নাহলে পাইবেন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো উন্নার দামই আছে তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক বড় উন্না, দেখছেন? কটন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই টু পিস মানুষ আরো খোঁজে বেশি পাওয়া যায় না, বুঝছো? উন্না টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর, সামনে পিছে সেম প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যারা নিবেন হরেক মালের দামে দিলাম তিনশো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন অনেক দামি একটা টু পিস, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, সবগুলাই সুন্দর, আমার প্রোডাক্ট একটাও খারাপ বলতে পারবেন না, সবগুলাই ভালো বলতে হবে, কেননা সবগুলাই হচ্ছে কোয়ালিটিফুল। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটাও অনেক সুন্দর টু পিস সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। এইটা না, এটা দামিগুলোর লগে, হ্যাঁ দামিগুলোর লগে।
এটা না, এটা না, এখান থেকে দাও,
সব দামি হবে।
দেও তুমি খুলো এখান থেকে, হ্যাঁ এখান থেকে খুলো। এই যে প্রজাপতি ভাইরাল, এই টু পিসটা অনেক ভাইরাল হয়েছে, এটাও দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যার লাগবে খালি নিয়ে নিবেন, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ওই যে থ্রি পিস দুটো দাও,
জি দিতেছি যে কালারটা শেষ করলে
উপরে ওটাও না টু পিসটি। এই যে তিনশো পঞ্চাশ টাকা টু পিস, আমি আগে দৌড়া দিলাম না, এটাই আমার ভুল। এই যে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এই যে পায়জামা একটা পায়ে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। তারপরে এটা দেখেন কটন, একেবারে কাপড়টা অনেক সফট এটার, এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে পায়জামায় একটা প্রজাপতি থাকবেই থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ঠিক আছে, আমাদের ফ্যানের শব্দ মনে বেশি গট গট করে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখি সামনের বছর আল্লাহ যদি একটু ভালো ইনকাম দেয়, এই রুমের লেগে একটা এসি কিনবো। ঠিক আছে, আসলে এটা তো আমার রুম, আমার জন্য আমারই কিনতে হবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, তিনশো পঞ্চাশ টাকায়। শাহিন ওই পিঙ্ক কালার টু পিসটা দাও তো আগে, এটার উপরটা, হ্যাঁ এটা দাও।
দামি
আর এটি দামি হলেও দিমু, এটি দিমু হ্যাঁ করে আজকে। এইটা অনেক দামি একটা কাপড়ের ভিতরে, চায়না লিলেনের ভিতরে, এটার ভান্ডিল আছে, ভান্ডিল দিতে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ। এই যে সামনে পিছে দুই পাশে এমব্রয়ডারি করছে কোম্পানি, অনেক সুন্দর এটা। এইগুলার মনে করেন এগুলার তো খায়ালাইছে, এগুলার লাভ, এগুলা হেরা লাভ খাইয়া তারপর আমাকে করে দেয়। তা আমরা তো আইন না, মনে করেন পাঁচ টাকাও লাভ করতে পারি না, বুঝছেন? আমরা পাঁচ টাকা লাভ করতে আমাকে কষ্ট হয় টু পিসের থেকে। এই যে এত ভালো কাপড়, দেখেন কাপড়টা এত সুন্দর কাপড়ের ভিতরে আবার এমব্রয়ডারি করা। এগুলো হেরা মনে করেন সাতশো আটশো টাকা বেচছে, সেই টু পিস দিতেছি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আটশো টাকা বিক্রি করছে এই টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, তিনশো পঞ্চাশ টাকায়। এই টু পিসগুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির টু পিস আমরা দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলা ছবি দিলে ভাইরাল হয়ে যেতাম, ছবি দিবা তো শাহিন এগুলার, এই যে কালারিং গুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পায়জামার কাজটা কেমনে করছে দেখছেন, বাঁকা কইরা, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিতেছে সেম প্রাইস। ভাই এমব্রয়ডারিটা দেখলে ইস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এমব্রয়ডারি দেখলে খুশি হয়ে যাবেন, এটা অনেক সুন্দর। এটা উন্না টু পিস, ঠিক আছে, উন্না টু পিস, অনেক সুন্দর একটা উন্না টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাতের একটা উন্না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো প্যান দিয়ে পরে নেবেন এগুলা। হ্যাঁ এগুলা বেশি কি গাউন দেখান আপু? দেখামো, আমার একটা গাউনের র্যাক আছে, ওইটা আপনাদেরকে কম দামে দিয়ে দিব। র্যাকটা খালি করবো। এই যে দেখেন দামি একটা এম্ব্রয়ডারি, মাত্র তিনশো পঞ্চাশের টু পিস, ঠিক আছে আপা? আমার একটা র্যাক আছে, ওই র্যাকটা আমি ঝাড়বো, মানে খুলবো, এটা শেষ করবো র্যাকটা। আর এইটা দিলাম মাত্র দুইশো পঞ্চাশে টু পিস। এটা হচ্ছে কলা পাতা হাতা, পিওরের ভিতরে, জর্জেট পিওরের ভিতরে, এটা অনেক সুন্দর পিওরের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা এটা দিছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। বাবা কতটি দেখাইছি। এই যে কালো কিসকিসা, যারা কালো পছন্দ করেন তাদের জন্য কালো কিসকিসা ডিজিটাল প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা না, এটা না, এটা চায়নাটা, এটা ওখানে ফালাইবে, ওইদিকে ফালাও, এইদিকে ফালাও, হ্যাঁ এদিকে ফালাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। তোমরা তো সব টু পিস লওই নেই।
কি পিস লেছেন দামি দা কম দামি দা
হুম, এইটা একটা গোল জামার ভিতরে অনেক সুন্দর একটা জামা। এই জামাটা আমি আপনাদেরকে লসের প্রাইজে দিচ্ছি, ঠিক আছে? সামনে পূজা আছে, পূজাতে ভালো বিক্রি করতে পারবেন। এটা একটা গোল নায়রা কাটের ভিতরে, এটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়, টু পিস তিনশো আশি টাকায়, ঠিক আছে? এইটা আপনারা ভালো রেটে সেল করতে পারবেন তিনশো আশি টাকায়। এগুলো একেবারে বারোশো হইতে চোদ্দশো টাকার থ্রি পিস, মাত্র তিনশো আশি টাকা দিলাম। কি কও শাহিন, তোমরা তো সবগুলো টু পিসই লো নাই।
পিস লেছে দামি দেয়া কম দামি আপনার জিনিস
কই দাম দামি আমি একটাও তো দেখতাছি না, আমি নতুন কোয়ালিটির একটাও দেখতাছি না। হ্যাঁ এটা দাও, কই
সব লসে আমি সব দিক লসে
কই দেখি, ওই যে সাদাটা দাও একটা, এইটা তো ওই পাশে, এই চায়নাটা এই পাশে তো, হ্যাঁ এই পাশে, হ্যাঁ তারপরে এই যে এই এইটা কি দেখি, এই সবুজটা, হ্যাঁ এটা কি, এটা ওই পাশে তো, তারপরে হ্যাঁ এটা দাও, তারপরে ওই যে ওইটা দাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস ডিজিটাল প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে?
দামি
এটা অনেক সুন্দর একটা টু পিস, তিনশো পঞ্চাশ টাকায়, কাপড় অনেক ভালো, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা দামিটা, তো দামিটা তো তুমি খুললা, আমারও তো দেখাইলা না, ফাট করে তো তুমি খুললা লিছো। এটি তো আমি আজকে দেখামু না, জীবন ওটি আজকে দেখামু না, ওটি ওই যে ওই দামিটার লোকে দেখামু। এইটার লোক, এইটাও দামিটা পিয়াস, ওটার ভিতরে কারচুপির কাজ, হ্যাঁ এটার ভিতরে দেখ তুই নিচে কারচুপি কাজ করা আছে, হ্যাঁ এটি দামি। এটা তো দুইবার দেখাইছি, এটা দুইবার দেখাইছি, দেখামু তোমারে, দাঁড়াও
জি না। এসে বাদ দিয়ে তাহলে বাদ এসে বাদ এটা দেন।
দেখাই। ব্রেন এমন জিনিস বুঝছো, ব্রেন পড়ালেখা ব্রেনে রাখি, জামা কাপড় ব্রেনে রাখি, ব্রেন এটার নাম বুঝছো। একবার দেখলে সারা জীবন মাথা থাকবো এই জিনিসটা এখানের থেকে আইছিল।
এটা দেন
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ।
থোড়া
এইটা দাও তো শাহিন, তোমার এটা হয়, এটা এই যে এইটা অনেক, না এটা দামি দিয়ে হলেও দিমু, এটার ভিতরে দামি হলেও দিমু, এটার ভিতরে এটা আজকে দিমু করে গিফট।
দামি দিই বুঝতে দিই
এটা অনেক সুন্দর একটা সুতি টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখ এইটা হচ্ছে সবারই গিফট, যারা নাকি বিশ পিস টু পিস নিবেন তাদের জন্য এই টু পিসটা এখন গিফটে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে কি আমার ছয়শো পঞ্চাশ, এইটা আমার দুশো তিনশো পঞ্চাশের টু পিস। তো এই যে এই এই টু পিসটা আপনাদের গিফটে যাবে। এইটা হচ্ছে দুবাই চেরির উপরে, এই যে দেখেন আমি একটা হাতে নিয়ে ফেলাই, দুবাই চেরির উপরে টু পিসটা হচ্ছে দুবাই চেরির উপরে, এটা খালি ওয়ান পিস, ঠিক আছে? এটা যখন আপনি শরীরে পরবেন মনে হবে যে শরীরে কিচ্ছু নাই, ঠিক আছে? দুবাই চেরির উপরে কাপড়টা ওরা বেচছে হচ্ছে আটশো করে এই টু পিসটা। তো এগুলা অনেক দামি টু পিস, এটা অনেক দামি, কাপড়টা অনেক দামি। তো এই টু পিসটা খালি তার কাছে যাবে যে নাকি হচ্ছে বিশটা টু পিস নেবেন তাদের জন্য, ঠিক আছে? আপনি এটা সাইজও নিতে পারবেন, অনেক সুন্দর কাপড়। কাপড়টা হচ্ছে আমি কিছুদিন আগে যে ফ্যান্সি কাপড়গুলো বেচছি না, ওই সেম কাপড়, ঠিক আছে? সেম ক্যাটাগরির কাপড়, অনেক সুন্দর কাপড়। আর এইটা আমি দিচ্ছি, এই যে পায়জামাটা দেখেন, উফ সেই রকম, আপনি ধরলে আরাম লাগবে, এটা এত সুন্দর একটা টু পিস।
করতে
এইটা শুধু পাবেন হচ্ছে গিয়ে যারা নাকি বিশটা টু পিস নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, আর নাহলে যারা নিবেন লোক কম তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা কোনো কাপড়ের লগে মিলিয়ে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা এই টু পিসটা। আর যারা বিশটা টু পিস নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, দুবাই চেরির উপর টু পিস।
সবগুলোতে মিলাই তারা বেশি টাকা
হ্যাঁ এই যে দেখছ না, এটা সব দেখছো, এটা হেরা বেচছে আটশো করে, বুঝছো? এটা বেচছে আটশো করে।
পাইকারি বেচা কাপড়টা ভালো
এগুলো আনছি কয়েকটা, ওইটাও চায়না, ওইটাও চায়না, এটাও চায়না লিলেন। চায়না লিলেন গুলো এখন দিব না, এগুলো দিব না।
সব দামি দিই
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এটাও সুতির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটাও চায়না লিলেন, এটাও চায়না লিলেন, চায়না লিলেনটা আলাদা হবে ভিডিও। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এটাও কাট টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? এগুলো একেবারে পবলিন কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাপড়, ভালো দামে সেল করতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের কাপড় অনেক ভালো আছে, তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা গিফট গিফট দিয়ে দিই
এইটাও একেবারে গিফট প্রাইস দিয়ে দিলাম, সুতির ভিতরে একটা থ্রি পিস, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে, কাটচুপির কাজ করা আছে সুতির ভিতরে, ঠিক আছে? সামনে পিছে প্রিন্ট, এটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, দুইটা কালার, কালারটা খালি হাতে দিয়ে দে মা, দিয়ে দে, দিয়ে দে, এমনি দিয়ে দে, খুলতে হবো না।
এটা আছে খুলিস না খুলিস না
এই যে দুইটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এটা
দুইটা কালার নিতে হবে যারা নেবেন। সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত এটার সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দে শাইন, এটা দে, তোর হাতেরটা দে।
হ্যাঁ এটা দে, যেগুলি ইয়ে আছে বেশি আছে দিবি না দি। এইটা এটা মন কায়রা নেওয়ার মতো কালার, ঠিক আছে, মনটা কায়রা নেওয়ার মতো কালার।
এটা দিছে। দিছে একটা কালার দিছে, এটা দিছি খারাপ
এটা অনেক সুন্দর একটা কালার, এই যে এইটা অনেক সুন্দর। এটা দেই নাই তো,
দিছি এটা
এটা দেই নাই,
দিছি আর দিই না।
আমি দেই নাই, দেই নাই।
আচ্ছা দিক না দিলে দে।
ওটা অন্য কালার, এটা অন্য কালার। এই যে অনেক সুন্দর এই টু পিসটা, এটা দিলাম, এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেই নেই, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
দুটো কালারটা দিবি
এইটা শুধু যারা বিশটা নেবেন তারা এগুলা পাইবেন, ফেন্সিগুলা, আর নাহলে ফেন্সিগুলো আপনাদেরকে দেওয়া যাবে না, ঠিক আছে। সব মিলায় যারা নেবেন তাদের জন্য সব পাবেন।
দিবি না না দিছি
এগুলোর সাইজ আছে, আপনি যদি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ নিতে চান, এই যে এটা হচ্ছে সুতির ভিতরে, এটা সুতির ভিতরে, ওইটার আর একটা কালার প্রিন্টের সুতির ভিতরে অনেক সুন্দর কালার। এগুলা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। এই যে কলি করা আছে, সালোয়ারে কলি করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সবগুলা টু পিসেরই আপনার ছিচল্লিশ ইঞ্চি লং আছে। এটাও দুবাইয়ের ভিতরে, এইটাও দুবাই চেরির ভিতরে, এইটাও দিয়ে দিলাম কম দামে আপনাদেরকে। এই যে এইটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই যে দেখেন সালোয়ারটা পুরাটাই জায়গাটা কাজ থাকবে, ঠিক আছে। এই যে যে জায়গা থেকে আপনি নেন, বাংলাদেশের যেই প্রান্তে থেকে নেন, আপনি হোলসেল মার্কেটে যাবেন, যত বড় মার্কেটে যাবেন, এটা আপনার আসবে হচ্ছে গিয়ে সাতশো থেকে আটশো টাকা, আর আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা নিজেরা পাইকার হইতে পারবেন, আমার এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরা পাইকার হইতে পারবেন, ঠিক আছে। এগুলা হচ্ছে দুবাই চেরির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় নাম্বার ওয়ান ব্র্যান্ডের। এটা দিস না, দিয়ে একটা বান্ডেল দেখা দিই। এই যে এগুলা কাপড় আপনারা হাতে পাইলে খুশি হবেন, অনেক সুন্দর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
পুলিশ না
সামনে পিছে ডিজিটাল প্রিন্ট, কালারের গ্যারান্টি। এই যে আমাদের টু পিসগুলো এরকম ভান্ডিলে ভান্ডিলে আসে, ছয়টা করে সাইজ আসে, একটা টু পিসের ছয়টা করে এরকম করে সাইজ আসে, ঠিক আছে।
ছয়টা
এরকম বান্ডিল আসে, আলহামদুলিল্লাহ অনেক বান্ডিল আসছে। এই বান্ডিলটা দেও তো শাহিন, এই বান্ডিলটা দেখা দিই। হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইনের এই বান্ডিল, এরকম বান্ডিল আসে, এরকম বান্ডিল, এরকম বান্ডিল, ছয়টা করে সাইজ পাবেন আমাদের টু পিসগুলো প্রত্যেকটা। এইটাও দুবাই, এইটাও দুবাই। ওফ, এটার কাপড়টা সেরকম সেরকম, আল্লাহ কাপড়টা টানলে বাড়ে, দেখছেন কাপ, দেখছো কাপড়টা হেভি হেভি স্টিচ, বুঝছো স্টিচ। ও সেই দুবাই চেরির উপরে, দুবাই চেরি অনেক সুন্দর এটার কাপড়টা, এটার কাপড়টাই অন্যরকম, মানে কাপড়টাই গ্লেজি, দেখেন কাপড়টার গ্লেজটাই অন্যরকম। ওই যে আমি ফেন্সি বেচছি না, ফেন্সির, এই যে দেখেন কাপড়টা, এই যে দেখেন কাপড়টা টানি আমি বাড়ে, কাপড়টা টান দিই আমি বাড়ে।
কেবল সাতশো না দেখো, কেবল সাতশো না দেখো।
তো বুঝেন আপনাদেরকে কি জিনিস আমি দিই। তারপরে আপনারা কিন্তু আমার লাইভ শেয়ার করেন না। সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা, ওফ সেরকম একটা কাপড় ভাই।
না।
এগুলা যেখানে যাবেন আঠারোশো দুই হাজার টাকার টু পিস, আঠারোশো দুই হাজার টাকার টু পিস, তিনশো পঞ্চাশ, বিশ পিস নিলে তিনশো পঞ্চাশ, ঠিক আছে? কিন্তু অন্যটার লগে মিলাইয়া নিলে কিন্তু পাঁচশো পঞ্চাশ এই দুবাইগুলা, ঠিক আছে?
জি। হুম হুম
এটা কিন্তু দাম বেশি, আমি কিন্তু ওটা ইয়া করে দিছি। এটা ওই মাল দেখামু কালকে, কালকে নাহলে পরশু দিন দেখামু যদি।
ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নাকি শুধু মিলাইয়া নিবেন সবগুলাতে তাদের জন্য, এক পিস দুই পিস নিলে নাই, এক পিস দুই পিস। বোরখাটি দেখছিস নি, সেই রকম কাপড়, সব দুবাই চেরি কাপড় এগুলো। এই যে এইটা দেখেন পুরা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কাপড় ভাই।
এটা দেখো একটা।
এটার কাপড় হাতে পাইলে খুশি হইবেন, এত সুন্দর কাপড় এটার।
হ্যাঁ, দুলা দিচ্ছে হুম দুলা লগে।
এইটাও দিছি তিনশো পঞ্চাশ টাকা, এইটাও দিছি তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
শেষ। লগে শেষ।
সবগুলি আজকে কোয়ালিটি ফুল। এগুলার সালোয়ার সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা এটার লগে।
এগুলা ভালো জিনিস, ভালো দাম দিয়ে নিবেন।
ভালো দাম।
সবাই চলে আসবেন আমাদের শোরুমে হোলসেল নিতে হলে, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই ভালো থাকেন আর লাইভটা কিন্তু শেয়ার করে রাখবেন।
এটা তো।